বড় অহংকার তার স্বামী, একটি নারীর সবচেয়ে বড় অহংকার তার স্বামী। মারে, নারীর জীবনের সবচেয়ে বড় মূল খুঁটি হচ্ছে যে তার স্বামী। আর যদি তোমার সেই স্বামী তোমাকে এক চড় মারে, তাহলে ভাববে সেটা তোমার স্বামীর আশীর্বাদ, স্বামীর ভালোবাসা। এতে কান্নাকাটির কিছু নেই বেহুলা।
মা, আজকে যদি আমার স্বামী একটি বার আমাকে দুটি চট থাপ্পড় মারতো অভিমান করে, সকালবেলায় যদি অভিমান করতো, সকাল গড়িয়ে দুপুর আর দুপুর গড়িয়ে সন্ধ্যা হবার পর যখন রাত্রি নেমে আসতো, তখন আমার স্বামী যদি এসে আমায় বলতো, বেহুলা এই তো রাগে অভিমানে তোমায় দুটি চট থাপ্পড় মেরেছি, কিন্তু এমন করে অভিমান করো না, আমি তাতে কিছু মনে করতাম না মা, ভাবতাম স্বামী তো মেরেছে, আমার স্বামী যখন মেরেছে সেই তো ভালোবেসে বুকে জড়িয়ে নেবে মা, কিন্তু আমি যে সেই সৌভাগ্যটাও হারিয়ে ফেললাম মা।
ওরে পাগলি, আমায় যদি তুই স্পষ্ট করে সব কথা খুলে না বলিস, আমি তো তোর কোনো কথাই বুঝতে পারবো না। তবে কি হয়েছে, কোন জিনিসের জন্য, কিসের জন্য তুই এই বাসর ঘরে কান্নাকাটি করছিস মা?
ঠিক আছে মা, তুমি মন দিয়ে শোনো, এই বাসর ঘরে আমি কেন কান্নাকাটি করি, আমার নয়নে জল কেন পড়ে বলো মা।
এমন করে কেন বলছো জননী?
আমি তোমায় কেমন করে বলবো মা? মা গো রবিবারে ভর রাতে আমি ছিলাম মা গো রান্না ঘরে,
তারপর কি হয়েছিল?
সেই কালে কাল হইল, প্রাণের স্বামী মাগো ছেড়ে গেল।
না না বেহুলা, আমার রখাই, আমার আমাকে ছেড়ে যেতে পারে না, আমার গোপাল আমাকে ফাঁকি দিতে পারে না। ও বেহুলা, তুই কি আমার মন পরীক্ষা করছিস?
করো মা। না মা,
আর নতুন করে মন তুলে দেখিস না মা। জীবনে আমি অনেক কিছু হারিয়েছি বেহুলা, সত্য করে বল মা, আমার লক্ষ্যের কি হয়েছে?
মা
ওই বাসর ঘরে কি ঘটেছে জানো?
কেমন করে বলবো মা, এই কথাটি তুমি যে বুঝতে চেষ্টা করছো না মা, সত্যই তোমার ছেলে ফাঁকি দিয়ে চলে গেছে মা। তবে তারপরে কি হলো জানো মা?
কি হয়েছে বেহুলা?
তবে তুমি শোনো মা, তারপরে এই বাসর ঘরে কি হলো। মা গো স্বামী ছিল আমার পালং শুয়ে, আমি ছিলাম মা গো রান্নাঘরে।
তারপর তো ভালো কথা,
সেই কালে কাল হইল, প্রাণের স্বামী মা গো ছেড়ে গেল।
না বেহুলা, আমার কথা বিশ্বাস করি না। আমার লখাই
আমি শুধু একা পড়ে
এই খানকি ঘরে মেয়ে, আমি তোর একটা কথা বিশ্বাস করি না।
মা কেন মা?
আমার লখাই মরেনি, আমার লখাইকে তুই মেরে ফেলেছিস, তুই আমার লক্ষ্মীদাকে আমার বুক থেকে কেড়ে নিয়েছিস।
না মা,
তুই একটা ডাইনি, তুই একটা লক্ষ্মী, তুই একটা অপয়া, তুই এই কমা দামি ঘরের মেয়ে, আমার সামনে তুই যত নড়াখোলা করিস না কেন, আমি তোর কোনো কথা বিশ্বাস করি না।
না মা, না, তুমি আমার কথা বিশ্বাস করো মা। কেন মা?
আমি সন্ধ্যা রাতে তোদেরকে পাঠিয়েছি ওই আমার কাছের বছর ঘরে। একটা নিশি তুই আমার গোপালকে আগলিয়ে রাখতে পারিসনি। না, আমার মন বলছে তুই আমার লখাইকে মেরে ফেলেছিস।
না মা, তুমি আমার কথা বিশ্বাস করো মা।
এই তুই কি ভেবেছিস আমার লক্ষিন্দরকে আমার বুক থেকে কেড়ে নিয়ে আবার নিজের নতুন করে জীবনটাকে সুন্দর করে সাজাবি?
না মা, না, না মা, এমন কথা বলো না মা।
না না, আমি হতে দেবো না। আজ তোর চুলের মুঠি ধরে টানতে টানতে তোকে এই বাড়ি থেকে বের করবো বেহুলা। আজ তোকে বুঝিয়ে নিব একজন মায়ের বুক থেকে সন্তান কেড়ে নেওয়ার কত বড় যন্ত্রণা।
চাচি, আমি তোমার কাছে হাত জোড় করে পায়ে
আর কেমন
হাত জোড় করে অনয় বিনয় করে বলছি মা, তুমি বিশ্বাস করো মা।
খানকি ঘরে
এমন কথা বলো না মা, আমার বিশ্বাস করো মা।
আরে বেহুলা তুই কলা জানো তোমা বাসর ঘরে খেয়ে স্বামী বসে বসে কাহা।
ওই ডিপ কপালের মেয়ে আমি মায়া আয়া আয়া আয়া।
ওই যে বাচ্চা ছেলে ওই বাচ্চা ছেলে।
আয়ো মাগো তোমরা তো সভা আয়ো আয়ো আয়ো। ওই সকল দেবী পথে গেল মা।
ওরে হাত কুড়িরা
অন্যায় করলে আমি তোকে চলো, মা তো কোনো অন্যায় করেনি মা, তুমি আমায় গালি দাও, আমায় মারো
এই তোর এত বড় স্পর্ধা, তুই আমার মুখের উপরে জোর করে কথা বলিস।
না মা।
আরে ও বেহুলা আয়া তুই কলা যা বাসর করে খেয়ে স্বামী বসে বসে।
তুমি আমায় একবার ক্ষমা করে দাও মা। ওই গাল দিবেন না শাশুড়ি আম্মা গো,
এই তোকে 100 বার গালি দিব, হাজার বার গালি দিব।
না মা, অন্যায় কথা বলবে না মা।
তুই ফান্তি ঘরের মেয়ে, তুই গলাকান্দির মেয়ে, তুই ভিক কপালির মেয়ে, তুই হারামজাদির মেয়ে।
মা গো, মা দিলে হলে তুমি আমায় মারবে, গালি দিলে আমায় দিবে, আমার মা তুলে তুমি গালি দিবে না।
এই তুই আমার সারা দুনিয়া নষ্ট করে ফেলেছিস।
আমি তোমাকে বারবার হাত জোড় করে অনয় বিনয় করে বলছি, আমার মা তুলে তুমি গালি দিবে না। আরে ও ওই আম্মা গাল দিবেন না মো, তোমারই হোক তোমার জন্য মা তাই নয়।
ওরে বিয়ের আগে বলেছিলে মা, আয় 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 আয়। বেহুলা, আগো আমার বাড়িতে যখন আমার লখাইয়ের সঙ্গে তোমার বিয়ে হয়, বিয়ের আগে তুমি আমায় কি বলেছিলে? তোমার কি সে কথা মনে করে হারিয়ে গেছে?
মনে হয় হারিয়ে গেছে।
আরে ও মা গো, ওই আমি মেয়ে সতী। ওরে এখন কেন কালির বেহুলা বাসর ঘরে
ওই হো পুত্র মূল্য তোমার মায়া।
এই কাল লাগিনি, তুই আমাকে মা বলে ডাকবি না।
মাগো, আজ শুধু তুমি আমায় মিছামিছি দোষী করছো মা।
আমি তোর মুখে মা আর শুনতে চাই না। তুই একটা বিশ্বাসঘাতিনী।
আজকে আমি না খেয়ে না খেয়ে বিনা দোষে দোষী হয়েছি মা। আরে ও মা গো, আমার না দোষে তোমার আরো ছয়টা বেটা মইল মা, কে বা কারোই দোষে। বাবু, আজকে তুমি আমায় কতটা না গালি দিলে, কতটাই না মারলে মা, আমায় কতটা লাঞ্ছনা গঞ্জনা অপমান করলে মা, কিন্তু একটা কথা তুমি বলো তো মা, আমি সত্যি খারাপ, আমি সত্যি, আমার মা কপালে, আমার মা খানকি, আমি খানকি ঘরের মেয়ে, আমি নটি ঘরের মেয়ে, আরে আমি সত্যি নয় দাসী ঘরের মেয়ে মা। তবে একটা কথা বলো তো মা, তোমরা না সবাই ভালো, এই জগতের সবাই ভালো, শুধু আমি বেহুলাটাই খারাপ মা। তবে একটা কথা জবাব দাও, তোমরা এত ভালো, তোমরা এত দুধে ধোয়া তুলসী পাতা, ওই চাঁদের কলঙ্ক থাকলে তোমাদের কলঙ্ক নেই, তোমরা ফুলের মতো পবিত্র নিষ্পাপ। তবে এই দাসী ঘরের মেয়ে তোমাদের বাড়ি আসার আগে, না না ভুল বললাম, আমার মা তোমাদের বাড়ি দাসী হওয়ার যোগ্য নয়, কারণ তোমাদের তো অনেক বড় রাজপ্রাসাদ, এই বাড়িতে কত ধন দৌলত টাকা পয়সা আছে।
না রে মা,
ওমা,
আমি তোকে ওইভাবে বলিনি।
এত বড় বাড়ির দাসী হওয়ার যোগ্য আমার মা নয়। তবে না জানি ভগবানের কোন কৃপায় এই দাসী ঘরের মেয়ে তোমাদের বাড়িতে বউ হয়ে এসেছিল মা। তবে এই দাসী ঘরের মেয়েটা তোমার বাড়িতে আসার আগে না ভগবান তোমার কোল মুখ জুড়ে আরো ছয়টা বেটা দিয়েছিল মা।
না, আমার ব্যাপার কথা আমাকে মনে করে দিস না।
ছয়টা বেটা তো গর্ভে ধরেছিলে, অনেক কুমুদ খেয়ে তাদেরকে মানুষ করেছিলে,
ওই কথা আমাকে বলিস না।
এই বুকের রক্তকে পানি করে দুধ করে নিজের সন্তানদের মুখে তুলে দিয়েছিলে মা। তবে দাসী ঘরের মেয়ে তোমাদের বাড়ি আসার আগে তোমার কোল বুক জুড়ে থাকা ছয়টা বেটা কার কোন দোষে মরেছিল মা? তবে তুমি আজকে শোনো, এই জগৎ সংসারে আমি বেহুলা যদি একজন স্বামী খাকে মেয়ে হয়ে থাকি, তবে তুমিও মা এক নয়, দু নয়, তিনটি নয়, পাঁচটি নয়, একসঙ্গে একদিনে একসঙ্গে জোড়া 6টা বেটা খাচ্ছি মা।
না বেহুলা, না রে, না, না বেহুলা,
আরেকটা শোনো মা, তুমি তো শুধু পুত্র সন্তানের মা, তুমি তো মেয়ের সন্তানের মা নয়। তুমি মেয়ের মর্ম কেমন করে বুঝবে? আরে ভগবান তো তোমার কোল মুখ জোরে একটি মেয়ের সন্তান দেয়নি, কারণ মেয়ের সন্তান তোমাদের কাছে ভারী বোঝা পাথর মনে হয়। এই জন্য তো পরের বারে মেয়েটার সাথে এমন একটি ব্যবহার করলে মা।
হ্যাঁ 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 বেহুলা, তুমি ঠিকই বলেছো, আমার গর্ভে তো মেয়ের সন্তান নেই, তুমি মেয়ের দরদ কেমন করে বুঝবো?
আজকে যদি ভগবান তোমার পেটে একটি মেয়ের সন্তান দিত, তাহলে তুমি বুঝতে মেয়ের সন্তানের আদর্শ ভালোবাসা মায়াটা কি। আর আজকে আমার জায়গায় যদি তোমার নিজের মেয়ের এমন হাল হতো, করে তার মিথ্যাপতি করে নিয়ে কাটাকাটি করতো, আর তার শাশুড়ি যদি এমন কিছু বলতো, তুমি মাকে এমন করে সহ্য করতে না
মাগো,
না মা,
আসলে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
না না
দোষ তোমার নয়, দোষ যে আমার। তুমি যে মা, তোমার একে একে ছয়টা বেটাকে আমি খেয়ে ফেলেছি। যে মা একে একে ছয়টা সাতটা সন্তান খেয়ে দুনিয়ার মুখে বেঁচে থাকে, আরে রাক্ষস তো সেই মা। তুমি পরের মেয়ে, তোমার কোনো দোষ নেই। বাবা, আমার ভুল হয়ে গেছে মা,
মা, আমি এমন করে তোমায় বলতে চাইনি মা, শুধু বোঝাতে চেয়েছি
তোমরা ভালো থেকো। এই দুনিয়ার বুকে থাকার স্বাদ আমার আর নেই।
পরের বারে মেয়েদের সঙ্গে একটু ভালো মতো কথা বলো, তাহলে তারা তোমাদেরকে ভালোবাসবে।
আমি আমি আমার বেটার সাথে চলে যাবো।
পরের বারে মেয়েদেরকে তোমরা তো আপন করতে জানো না। ভাবো পুত্রবধূ না পুত্রবধূ, পুত্রবধূকে তো নিজের মেয়ে মনে করতে পারো না মা, নিজের মেয়েকে নিজের মেয়ে মনে করো।
ও বাপ, বাপ গো, ও বেটা, আজ তুমি কোথায় হারিয়ে গেলে বাপ? আমি যে হাজার খুঁজলে তোমাকে পাবো না বাপ গো। আমি কি তোর কাছে এতই মানুষ হয়ে গেছিলাম বাপ, আমাকে ফেলে তুই চলে গেলি বাপ গো। ও মধু, আমি কার মুখে বাকর বালায় তুলে যাবো মধু? ওরে আমার কোকিল, ওরে আমার ময়না পাখি, তুই আমার কবিতরি চূড়া রে,
আমি কি করলাম?
এই বুকের ভিতরে আমি কত নিয়ে তোকে ঘুমিয়ে দিই।
আমি কেন কথা দুটি বলতে গেলাম মাকে?
আমি তোমার কাছে অপরাধ করে দিলাম,
আমি যদি না বলতাম
আমাকে না বলে তুমি আমার বাপকে দিয়ে
তবে তো আমার শাশুড়ি মা এমন কষ্ট পেত না।
যাওয়ার আগে তুমি আমার কাছে
আমি কেন বলতে গেলাম?
আমি আমি কেমন করে এই দুঃখ বুকে নিয়ে বেঁচে থাকবো মা? রাত দিন যে আমাকে কুড়ে কুড়ে খায়। লোকাই, এই পৃথিবীর বুকে কোনো মা সন্তান ছাড়া বেঁচে থাকতে পারে না। মায়ের জীবন যে সন্তান। আরে আমার গর্ভে আমি মেয়ে সন্তান ধরিনি, তাতে কি হয়েছে? তাই বলে কি আমি সন্তানের দরদ বুঝি না? ও বেটা, বেটা গো, কোথায় গেলে তুমি আমাকে ডাকবে মা? আমি আমি সেখানে চলে আসবো মা, আমি সেখানে চলে যাবো। ওই আমি ওকে মরিব রে।